আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। এবার চাঁদ রাত কিন্তু একটু ভিন্ন রকম চাঁদ রাত ছিল, কারণ সবার আকাঙ্ক্ষার নির্বাচন, সেই নির্বাচনের একটা তারিখ কিন্তু ঘোষণা হয়ে গেল এই ঈদ উল আজহার আগের দিন রাত্রে চাঁদ রাত, অর্থাৎ ছয় ছয় দুই হাজার পঁচিশ তারিখে। আর নির্বাচনের তারিখ পড়েছে হচ্ছে দুই হাজার দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে। তো আমরা কিন্তু মাঝখানে একটু সময় পাচ্ছি নয় মাস। নয় মাস সময়টা কি কিছু মনে করায় দেয় আপনাদেরকে? আমাকে মনে করায় দেয়। নয় মাস হচ্ছে আমাদের উনিশশো একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধে আমরা নয় মাস সময় পেয়েছিলাম বাংলাদেশকে স্বাধীন করতে, বাংলাদেশকে স্বাধীন করতে। তো এই নয় মাস সময়টা কিন্তু কেউ হেলায় ফেলায় শেষ করেন না, কারণ দীর্ঘ দশ মাস আপনারা কচ্ছপ গতিতে কিছুই করতে পারেন না, কিচ্ছুই না, আকাঙ্ক্ষার একটা কিছুই না, ঠিক আছে? তো এই নয়টা মাস সময়টা কেউ নষ্ট করে না। এই নয় মাস সময় আমাদের যদি আমরা দিনে কনভার্ট করি, দুই হাজার পঁচিশের জুন থেকে দুই হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত, তাহলে আমার হাতে থাকে দুশো সাতানব্বই দিন। তো দুশো সাতানব্বই দিন, আর যদি আমরা ঘন্টায় হিসাব করি সাত হাজার একশো আঠাশ ঘন্টা, যদি মিনিটে হিসাব করি তাহলে চার হাজার চার লক্ষ সাতাইশ হাজার ছয়শো আশি মিনিট, আর যদি সেকেন্ডে হিসাব করি পঁচিশ কোটি ছয় লক্ষ ষাট হাজার আটশো সেকেন্ড সময় আল্লাহ আমাদেরকে দিছে এই বাংলাদেশকে চিকিৎসা করাতে, সংস্কার করাতে, মেরামত করাতে। বাংলাদেশের বাংলাদেশে একাত্তর সালে স্বাধীন হইয়া আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত জায়গাটা পৌঁছাতে পারিনি। আমাদের প্রধান সমস্যা হচ্ছে দুর্নীতি। যেমন একজন মানুষের পেটে যদি কৃমি থাকে, সে শত খাবার খেলেও কিন্তু তার দেহে পরিপুষ্ট হবে না, কৃমি তার খাবারগুলো। সেই রকম এই বাংলাদেশের জনগণের সেবার নামে যারা এই চুরি, চোট্টামি, দুর্নীতি, জনগণের টাকা চুষে খায়, জনগণকে সেবা দেওয়ার নামে, নাগরিক সেবাগুলি দেওয়ার নামে, চিকিৎসা, শিক্ষা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, আরও অনেক কিছু আছে, সব ক্ষেত্রেই ওরা আমাদেরকে ঠকায়। যেমন ইলেকট্রিক মিটার, এক দেশে দুই মিটার, যেমন কাগজের মিটারও আছে, এই আবার ডিজিটাল মিটারও আছে। গ্যাস লাইন, লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে তারা সিলিন্ডারের ব্যবসা শুরু করলো, কিন্তু লাইনের গ্যাস যাগুলো আছে তারা কিন্তু গ্যাস পায় না, আর সিলিন্ডার দ্বিগুণ দামে বিক্রি হয়। তো জনগণ চায় এগুলো থেকে পরিত্রাণ। তারপর হইতেছে মিনিট কার্ড, আমার মোবাইলের রিচার্জ, এটার মেয়াদ থাকা উচিত না, আমার টাকা দিয়ে আমি করতেছি, আমি কথা বললে বললাম, না বললে না বললাম।
বাংলাদেশের একটা একটা টেলিফোন আছে যে টেলিটক, তার কোনো উন্নতি নাই, শেষ হচ্ছে সিরিয়ালে সবার নিচে, কিন্তু এটা আমার দেশের প্রোডাক্ট। আর অন্যান্য দেশে যায় দেখেন, তারা কিন্তু তাদের দেশের প্রোডাক্টটাকে সবার উপরে রাখে, আর আমাদের দেশ উল্টা, অন্য দেশের ব্যবসা করতে দিয়ে আমার দেশের ব্যবসা আমি চাঙ্গে। তারপরে আসেন চিকিৎসা। চিকিৎসা যে তাই তো দেখলামই যে আমাদের আহত ভাইগুলাই এই দেশে গুলি চিকিৎসা নাই, ঠিক আছে, এগুলো নিয়ে তো আমরা কাজ করি নাই যে এত এত গুলি যদি একদিনে হয়ে যায় এগুলো ট্রিটমেন্ট আমরা কীভাবে করব। তো এই গুলি বের করতেই অনেক দিন সময় লেগে যায়। তারপরে হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসনের লোকজন, যেমন একটা আইন করলো যে ঘুষ খাইতে পারবেন না, চাকরিতে অনুপস্থিত থেকে বেতন নিতে পারবেন না, এরকম আইন করতে গেলে তাদের প্রতিবাদ শুরু হয়ে যায়, চোরেরা সব একলগে প্রতিবাদ করে। এটা কেমন দেশ? তো দেশ ভালো করবো কীভাবে? তারপরে হইতেছে আমরা ভাই কোনো দলের লোক না, আমি বাংলাদেশের লোক, ওই যে আর ইসলাম, গাজা, ফ্রি ফ্রি প্যালেস্টাইন, আর ওই যে আমার আল্লাহ। তো ইসলামে তাগিদে কথা বলি, অন্যায় সহ্য করতে পারি না, প্রতিবাদ না করলে আল্লাহর কাছে কী জবাব দিব? আমার তো জ্ঞান বুদ্ধি দিয়ে মানুষ বানাইছে, আমার তো গরু ছাগল বানায় নাই। এখন বর্তমানে মানুষের চেয়ে গরু ছাগলের সব দিক দিয়ে বুদ্ধি বেশি, মায়া মহাব্বত বেশি, সব কিছু দিয়ে মানুষ প্রচুর পশুরও হার মানায় ফেলছে। তো এইবার নির্বাচনে যারাই প্রার্থী হবেন তারা দয়া করে আপনার পাসপোর্টটা জনগণের কাছে দিয়ে নিয়েন, কিন্তু সার্ভিস শেষ, রিটায়ার্ড হবেন, জনগণের কাছে হিসাব দিবেন, হিসাব দেওয়ার পাসপোর্ট নিয়ে সুন্দর মতো চলে যাবেন। যদি বিদেশ যাওয়ার যোগ্য হন বিদেশ যাবেন, আর যদি জেলখানায় যাওয়ার যোগ্যতা লাভ করেন অন্যায় হিসেবে তাহলে জেলখানায় যাবেন। তো এই ঈদুল আজহায় জাতীয় ঈদগাহে ডাক্তার মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তো উনি নামাজ শেষে সবার সাথে একটা কুশল বিনিময় করেন। কুশল বিনিময়ে সবাই ওনাকে বলতেছে, স্যার দালালদের কথা শুনবেন না। তো এখানে দালাল বলতে কাদেরকে বোঝাইছে? একদল খাইয়া গেছে, আরেক দল খাওয়ার লাগে রেডি হয়ে আছে, এরা নাকি? আচ্ছা যাই হোক, কিন্তু ইউনূস সাহেব কিন্তু মুখ দিয়া কিছু না বইলা সে কিন্তু আকার ইঙ্গিতে একটা জিনিস বুঝাইছে। কি বুঝাইছে? এই যে এরকম বুঝাইছে, জনগণকে বলছে ঐক্য ঐক্য, একতা থাকো, একতা, আল্লাহ ভরসা, আছি তো আমরা। তো আমাদের বাংলাদেশের সমস্ত অসহায় মজলুম জনগণের উচিত পাঁচশো এক হাজারে বা পাঁচ হাজারে নিজের মূল্যবান ভোটটা বিক্রি করতে না। তো আল্লাহ যেন আমরা ক্ষমা করে দেয় যে বিগত সরকার যখন ক্ষমতায় আসছিল তখন আমি প্রথম ভোটার, তা না ভোট দিতে গেছিলাম, কিন্তু ওনার বাবা আমারে বলে I did my part, what are you doing? তখন আমি একটা ভোট দিলাম নৌকায়। সেই ভোট ষোলো বছর আর ভোট দিতে হয় নাই। তো আল্লাহ যেন আমাকে ক্ষমা করে। এর ভিতরে ওদের দ্বারা অনেক পাপ করছে মানুষ, যেমন রাজাকার রাজাকার বলে চিলাইছিলাম শাহবাগে, আমাদেরকে যা বুঝাইছে ভাই, আমরা সাধারণ মানুষ, আমরা এত জ্ঞানী না, এত শিক্ষিত না। তো আল্লাহর কাছে আপনাদের মাধ্যমে সবার কাছে ক্ষমা চাই, না বুঝে অনেক কিছু করছি, এখন বুঝছি। আর এই বোঝানোটা বুঝাইছে কেটা জানেন? সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আর পিনাকি দাদা। এই বাংলাদেশে হাসিনা পতনের আল্লাহ তো মহাপরিকল্পনাকারী, এতে কোনো সন্দেহ নাই। আর ওনারা দুজন হইছে আস্তে আস্তে ধীরে ধীরে যেভাবে জাল দিয়া মাছ মাছ জাল নদী পুকুরে ফেলে মাছ টানতে যেভাবে, ওনারা ঠিক সেভাবে আওয়ামী লীগ সরকারের দুর্নীতিগুলো মানুষের কাছে তুলে ধরছে বিধায় ওনাদের ক্ষমতাটা একটু কমতে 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 শুরু করছে। ওনারা কি আজ পর্যন্ত জীবনে প্রতিবাদ করছে? এসে একজনের ভিডিও প্রতিবাদ দিছে, দেয় নাই। তো বর্তমানে যারা, শুনেন ভাই, জনগণ ও বাংলাদেশ ছাড়া যত বড় বিদেশি শক্তি আসুক সমস্যা নেই, আপনার ফ্যামিলির সমর্থন আগে লাগবে। তে তো আপনার যে পরিবার, বাংলাদেশটা তো আপনার পরিবার, আপনি না নেতা হইবেন, এই বাংলাদেশটা আপনার পরিবার। যদি পরিবারের সমর্থন না থাকে, বিদেশি শক্তি দিয়ে কোনো লাভ হবে না তো ভাই। এক বছর দুই বছর তারপরে শেষ। তো আবারও বলতেছি, ইউনূস স্যার, উপদেষ্টাগণ, স্বরাষ্ট্র উপদেষ্টারে ভালো লাগে আমার, এই বর্তমান যে উপদেষ্টা এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টারে ভালো লাগে। উনি কিছু কিছু কথা বলছে, কিন্তু উনি আসলে ওনাদেরকে কেউ চিনে না তো। আর এই ষোলো বছরের অন্যায়টা এত, মানে রাজপথ থেকে আপনার স্বামী স্ত্রীর সম্পর্কের মাঝখানেও কিন্তু, পরিবারের সম্পর্কের ভিতরেও কিন্তু এই ক্ষমতাটা ঢুকে গেছে। ছেলে বাবাকে সম্মান দেয় না, স্ত্রী স্বামীকে সম্মান দেয় না, সন্তান মাকে সম্মান দেয় না। ছেলে কখনো বাবারা বলে না, ভাই আপনি বাবা তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক, কিন্তু নেতারে বানায় প্রিয় অভিভাবক। তাহলে ওই যে একটা কথাই মনে হয় হাসিনার ভাষায়, মই কি হনুরে, নিজেকে কখনো বড় মনে করা যাবে না, বড় তো একজন, ক্ষমতা ওই আল্লাহরে, ঠিক আছে? তো ভাই এই বাংলাদেশটাকে সবাই সাজাই সুন্দর মতো। আপনারা দরকার হলে সরকারি চাকরিজীবী যারা আছেন, আপনারা তো বাংলাদেশে সবচেয়ে বেশি ভালো আছেন আপনারা, আপনাদেরকে সুযোগ সুবিধার অভাব নাই ভাই। তাও কেন এত দুর্নীতি করতে হবে? আপনাদের লেগে সরকার বড় বড় বিল্ডিং বানায় দিছে, ওগুলি আপনারা থাকেন না, দুর্নীতি কইরা দুই তিনটা ভাড়া দিয়ে রাখেন, ঠিক আছে? আপনাকে মন চাইলে আপনারা প্লট বরাদ্দ করে নেন, ঠিক আছে? আমরা তো অনেক কিছু বুঝি, কিন্তু আমার কথাকে শুনে না, আমরা বলতে চাই না। যদি সবাই শুনতো তাহলে অবশ্যই আরও বলতে উৎসাহী হইতাম।
এই যে আপনারা যে উন্নয়নগুলো করছেন, এগুলো তো আপনার লাভের লেগে করছেন, আমাকে লাভের লেগে। প্লট ব্যবসা শুরু করছেন, প্লট ব্যবসার লেগে ঢাকা সিটিটারে ঢাকাটারে বড় করছেন, দুইটা বানাইছেন উত্তর দক্ষিণ। ঢাকাটা বড় করে কি হয়েছে, জমির ব্যবসা শুরু করে দিয়েছেন, এটা ঢাকা জেলার অন্তর্ভুক্ত হয়ে গেছে, এখানে জমির ভ্যালু বেড়ে গেল গা। এখানেই প্লট ব্যবসা, বালু ভরাট করো আর প্লট ব্যবসা করো। তা আমার কাছে জোর দাবি জানাই যে বাংলাদেশ থেকে প্লট ব্যবসাটা বন্ধ করা হোক। যদি আজকে প্লট ব্যবসা না থাকতো তাহলে আমার মতো সাধারণ ফকিন্নির পোলাও ঢাকা সিটির আশেপাশে মেইন ঢাকা যেটা, ওইখানে একটা প্লট কিনতে পারতো। কিন্তু আজকে ঢাকা সিটিতে প্লট কেনার সামর্থ্য নেই, কারণ ভাই ওনারা তো ব্যাংকের সাথে আতাত করে, প্লট ব্যবসায়ী যারা তারা ব্যাংকের সাথে আতাত করে এই লক্ষ লক্ষ টাকা ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে ওই মাইলের পর মাইল জায়গায় ভরাট করে ওনারা প্লট করে বিক্রি করে, যেটা দশ টাকা কিনছে এটা দশ হাজার টাকা বিক্রি করছে। মাঝখান দিয়ে জনগণের টাকাগুলা গেল, ঠিক আছে। তো পলিথিন বন্ধ না করে প্লট ব্যবসাটা বন্ধ করার চিন্তা ভাবনা করেন। আর যদি প্লট ব্যবসা করতেই হয় ভালোভাবে চিন্তা ভাবনা করে যাতে পরিবেশের ক্ষতি না হয়, যেমন জলাশয়গুলো ভরাট না হয়, জলাবদ্ধতা ঢাকা শহরের কত কিছু কম। সেই উনিশশো ছিয়াশিতে জন্ম শান্তিনগরে হলি ফ্যামিলি হসপিটালে, তো শান্তিনগরে বসবাস করি, ছোটোতে বড় হই শান্তিনগর। ওখানে ছোটোবেলা থেকে দেখতাম পানি জমে রিক্সার চাকা ডুবা যায়, এখনও মনে রিক্সার চাকা ডুবা যায়। তাহলে কত হাজার কোটি টাকা জানি খরচ করছে দুই সিটি কর্পোরেশন মিলে, তেইশ হাজার কোটি টাকা খরচ করছে জলাবদ্ধতা নিরসনে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয় নাই। আসলে কি ভাই, আমাদের ভিতরে সমন্বয় নাই। ঢাকা ওয়াসা, সিটি কর্পোরেশন, তারপরে এই তিতাস, তারপরে টেলিযোগাযোগ, তারপরে যারা যারা রাস্তা খোঁড়াখুড়ির কাজ করে, এদের মধ্যে সমন্বয় নাই। যদি সমন্বয় হয়ে সবাই একসাথে মিলে একটা কাজ করতো তাহলে কিন্তু এত বিশৃঙ্খলা হইতো না, খরচ কমে আসতো। তো ওই যে ওদের পেটে যাইতো সব, এই জন্য ওনারা আলাদা আলাদাই করে। আজকে তিতাস খুইরা গেল, কালকে টেলিফোন যোগাযোগ খুললো, পরশু দিন আবার ওই লোকে ঢাকা ওয়াসা খুললো, এরকম খুঁড়তেই থাকবে। সরকার জনগণের টাকা সরকার নিতেই থাকবে, সরকারের টাকায় চোরগুলো নিতেই থাকবে, টু বি কন্টিনিউ। তো আমরা এই দেশ চাই না। আর এই দেশে সুপারস্টার কোনো পর্দায় দেখানো মানুষ না, এই দেশে সুপারস্টার আমাদের আবু সাইদ, ঠিক আছে। কোনো স্ক্রিপ্ট লেখা নাই, কোনো রিটেক নাই, direct one shot one shoot, do or die. একটি নিয়মতান্ত্রিক বাংলাদেশ চাই ভাই। এই বাংলাদেশ থেকে সবাই বিদেশ যাওয়ার লেগে পাগল হয়ে গেছে, এই বাংলাদেশ আর কেউ থাকতে চায় না। কেন থাকবো? কোনো একটা নাগরিক সুবিধা কি দেন, একটা জন্ম নিবন্ধন, একটা মৃত্যু সনদ, এইগুলোর নিয়েও মানুষ টাকা খায়।
তারপরে লাশটা পর্যন্ত চুরি হয়ে যায় কবর থেকে। এগুলো দেখবো কেন? আমার জীবনে অনেক অভিজ্ঞতা আছে, টম এন্ড জেরি খেলা আছে পুলিশের সাথে। তো পুলিশ কী চায় জানেন? এখন কি চায় জানি না, আগে আমাকে বলছিল যে আমরা চাই তোরা ভালো না হোস, আমরা চাই তোরা চোর ডাকাত ছিনতাইকারী একেবারে অপরাধ কর, তোরা তোরা ভালো হইস না। পুলিশ আমারে বলছে, আমারে নিজে আমাকে বলছে, ঠিক আছে, টিটি পাড়ায় মনে আছে এখন। তো আমরা এই পাঁচই আগস্টের পরেও ভাই ওই এখন থানায় গেলে কি করে, যে অনলাইনে ইয়া করতে হবে, জিডিটা লিখতে হবে অনলাইনে। ওইখানে লিখতে গেলে আড়াইশো থেকে সর্বনিম্ন আড়াইশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত নেয়, যারতে যেরকম পারে। একটা অফসেট পেপারে টাইপ করে দিব আড়াইশো থেকে পাঁচশো টাকা। এটা আবার হেরা পার্সেন্টেজ পায়, ভিতরে যায়। তারপরে আপনি জিডিটা দিয়ে আসলেন, ওনারা একটা নাম্বার দিয়ে দিবে। তো এটা কি আমার দায়িত্ব দারোগারে ফোন দিয়ে আনা? আমি ভাই মাইর খাইছি, আমি থানায় যাব, আমি আপনার কাছে অভিযোগ দিব, আপনি আসবেন, এসে তদন্ত করবেন। তদন্ত করতে আসতে আপনাকে তেল খরচ, নাস্তার বিল, এগুলোকে আমি দিব? তাহলে আপনাদেরকে সরকার বেতন দেয় কেন ভাই? আপনাকে কি বরাদ্দ দেয় না? এই তেল ফেল আবি যাবি এগুলি দেয় না সরকার? তো এই সিস্টেমগুলো চেঞ্জ চাই। পুলিশ ভাই, আপনারা জনগণের খুব কাছের মানুষ, কারণ আমি যখন বিপদে পড়ি কিছু বুঝে না বুঝা কিন্তু আমি আপনার কাছে যাই। আপনি যদি আমার সান্ত্বনা দেন তাহলে আপনি আমার আপনার পা ধরে সালাম করা আমি অটোমেটিক করবো আপনারে, যদি আপনার ভালোবাসা আমার এই এখন। আর আপনি যদি টাকা খাওয়ার লাগে আমার কাছে উল্টা বিপদে নিয়ে যান, তাহলে ভাই আপনারা কেমনে ভালোবাসুন? তা আসুন না ভাই সবাই মিলে সকল দল ভুলে গিয়ে শপথ করি গর্ব বলে সুন্দর একটি নিয়ম নীতির বাংলাদেশ। দলের চেয়ে দেশ বড়, নতুন বাংলাদেশে ঐক্য করো। আসসালামু আলাইকুম।